ঢাকায় দশ টাকা দিলাম একজনের, ও বলছে বাবা, বলছে মামা আর দশটা টাকা দেন। আমি বলছি ওরে বাবা আমি তো দশ টাকা দিলাম, আরো পাঁচ টাকাতে নাও, পঞ্চাশ টাকা হয়ে যাবে না। তো বলছে মামা আপনি বিশ টাকা দেন, দশ টাকা এখন কিছু হয় না। ফকিরের কথা বলার স্টাইল দিকে মিজাজটা খারাপ হয়ে যায় না? এই দিলাম না কেন, এই জন্য বলছে তোর দোয়া করে দিলাম, অ্যাক্সিডেন্ট করি পথে পড়ি মরি থাকবি। চিন্তা করতে পারেন? আমি বুঝলাম না যে বিএনপি জামাতের ফকির নাম লিখি তা আল্লাহ জানে। কি দোয়া করলো হুজুর, মানুষ মরে গেলে কোনো লাভ আছে? তো এই হলো অবস্থা। যাই হোক, সমস্যা নেই, ফকিরদের কোনো দল নেই, যেখানে যাই সেখানে খাই সেখানে গাই। আমারও একই অবস্থা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলামের একমাত্র নেতা। মনে থাকবে আপনাদের? দলের নাম মুখস্থ করতে তিন দিন লাগবে, এত সোজা মনে। আমার বাবা মারা গিয়েছেন, আমার বয়স যখন চোদ্দ বছর তখন। চেয়ারম্যানের বাবা নাই, যে চেয়ারে বসেন ওই চেয়ারে গেলে বসলেই মনে হয় যে বাবা এখানেই বসতেন, এটা মনে হয় না? হয় না? কিন্তু এভাবে চলে যেতে হয়, কেউ থাকবে না। চেয়ারম্যান, ওনার বাবা ছিল চেয়ারম্যান, আবার ওনার সন্তানও চেয়ারম্যান হইতে পারে। পৃথিবীর সব চেয়ার ক্ষণস্থায়ী, সব ছেড়ে যাওয়া লাগবে, অন্ধকার কবরের বাসিন্দা হওয়া লাগবে, সেখানেও চিরস্থায়ী থাকা হবে না। আপনার কবরটা একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে, যেইখানে মাটি দেওয়া হবে ওইখানে সারাটা জীবন কিয়ামত পর্যন্ত আপনার কবর থাকবে, এর কোনো নিশ্চয়তা কি আছে? কিন্তু না, কিয়ামতের পরে যে জিন্দেগিটা শুরু হবে ওই জিন্দেগির কোনো শেষ হবে? ওই জিন্দেগির কোনো শেষ হবে না। ওগো আমার ভাইরা, ওগো আমার বোনেরা, ওগো আমার মায়েরা, ওগো আমার কলিজার টুকরা সন্তানেরা, ওগো আমার যুবক ভাইয়েরা, যাদের বাবা নাই তারা তো বোঝেন বাবা হারানোর কত ব্যথা, কত বেদনা। আর যাদের বাবা আছে তারা তো বোঝেন না। এই জন্যই অনেকেই আছে বাবার সাথে খারাপ আচরণ করে, এমন আছে না নাই? বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। বাবা যদি কোনো একটা প্রশ্ন করে, বয়স হয়ে যাওয়ার পরে বৃদ্ধ মানুষ জিজ্ঞাসা করেছে, বাবা কোথায় যাচ্ছ? বাজারে যাচ্ছি। খুব মশানের সাথে সাথে বাজারে যাচ্ছি। হ্যাঁ, কনে যাচ্ছিস? বয়স হয়েছে, কানে কম শোনে, এরকম আছে না? এই তোমার এত জানা লাগবে কেন? এত প্রশ্ন করো কেন? সব তোমার জানতে হবে, এরকম বলার লোক আছে না নাই? অথচ চিন্তা কি করেছেন? এই বাবার বাইসাইকেলের পিছনে চড়ে যখন আপনি যশোর গিয়েছিলেন, যাওয়ার পথে আপনি যখন দেখলেন একটা পাওয়ার টিলার, বললেন বাবা ওইটা কি? বললো পাওয়ার টিলার। আরো কিছুদিন সামনে যাওয়ার পরে বড়দের বড় করে একটা ট্রাক্টর দেখলেন, বললেন বাবা এটা কি ট্রাক্টর? বাবা ওইটা কি তাল গাছ? বাবা ওইটা কি নারকেল গাছ? বাবা ওইটা কি খেজুর গাছ? বাবা ওইটা কি বিল্ডিং? বাবা ওইটা কি মেশিন? বাবা ওইটা কি প্রাইভেট? ওইটা কি মাইক্রো?
যতটা প্রশ্ন আপনি যশোরে যাওয়ার পথে করেছেন, একটা বারের জন্য বাবা রাগ করে বলে নাই, ওগো আমার সন্তান কেন বারবার এত প্রশ্ন করে বলেছে নাকি? একবারে বলে নাই। যতটা জিজ্ঞাসা করেছেন প্রতিটা প্রশ্নের উত্তর দিয়েছে। ট্রেন রোডে গিয়েছেন, হঠাৎ দাঁড়িয়ে গিয়েছেন, জিজ্ঞাসা করেছেন বাবা দাঁড়ালাম কেন? ট্রেন আসবে। ট্রেন কি? সেটা এরকম বগি বিশিষ্ট, মানুষ যাওয়া আসা করে। কোথায় যাওয়া আসা করে? ঢাকায় যায়, ঢাকা থেকে আসে যায়। কই বাবা আসবে একটু পরে দেখবা। ট্রেন দেখাইছে, একবারও বিরক্ত হয় নাই। যত প্রশ্ন করেছেন সব প্রশ্নের উত্তর দিল। আর বৃদ্ধকালে এসে বাবা যখন একবার থেকে দুইবার একটা কথা জিজ্ঞাসা করে, একটু কানে শুনে কম, আর আপনি ধমক দেওয়া শুরু করে দেন, বলেন এই কাজটা কি ভালো কাজ? এটা কি করা যাবে না করা যাবে না? সুতরাং যুবকেরা মাথায় রাখতে হবে, মায়ের সাথে বাবার সাথে খারাপ আচরণ করা যাবে। যদি মায়ের সাথে বাবার সাথে ভালো আচরণ করেন, পৃথিবীটা সুন্দর হবে, লেখাপড়ায় রেজাল্ট ভালো হবে, চাকরিতে লাইনে দাঁড়াবেন চাকরি হয়ে যাবে, পুলিশের লাইনে দাঁড়াবেন, পিতামাতার দোয়া থাকলে চাকরি হবে না হবে না? দুনিয়াটা সহজ হয়ে যাবে। বায়েজিদ বোস্তামির কথা, আজকেও মহিলা বৈঠক যশোরে, সেখানে আলোচনা করেছিলাম। গভীর রাতে বায়েজিদ বোস্তামির মা বললেন, বাবা একটু কি পানি পান করানো যাবে? সন্তান উঠলেন, উঠে দেখলেন কলসে পানি নাই। তাড়াতাড়ি করে কলসটা কাঁধে করে নিয়ে চলে গেলেন, পাশে ঝর্ণা থেকে পানি ভরে নিয়ে আসলেন, এসে গ্লাসে ঢাললেন। তারপরে মায়ের শিয়রের কাছে যেয়ে দাঁড়ালেন, যে দেখেন মা ঘুমিয়ে গিয়েছে। চিন্তা করলেন মাকে যদি ডাকি মায়ের ঘুম ভেঙে যাবে, মা কষ্ট পাবে, সুতরাং ডাকবো না। আবার ঘুমাতেও গেলেন না যে আমি যদি আবার ঘুমিয়ে যাই আর মা যদি গভীর রাতে উঠে পানি চাই কি করব, এই জন্য গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলেন। যখন সকালবেলা ফজরের আজান হলো, পাখির কলকাকলিতে মুখরিত হলো পৃথিবী। আজান শুনে মায়ের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখেন চোখ মেলে বায়েজিদ বোস্তামি পাশে দাঁড়ানো, হাতে গ্লাস। বললেন, ওগো বাবা তুমি কেন এখানে দাঁড়ানো, তোমার হাতে গ্লাস কেন? বলল, মা আপনার বুঝি মনে নাই, গভীর রাতে পানি চেয়েছিলেন, বললেন তেষ্টা পেয়েছে পানি দাও, আমি তো সেই পানি নিয়ে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে রইলা কেন বাবা? মা আমি পানি কলসে ছিল না বলে ঝর্ণা থেকে পানি ভরে নিয়ে এসেছি, এসে দেখি আপনি ঘুমিয়ে গিয়েছেন, আমাকে ডাকলে না কেন? মাগো ডাকি নাই যে আমি ডাকলে তুমি কষ্ট পাবা, আমি ডাকলে আপনি কষ্ট পাবেন, এই জন্য আপনাকে ডাকি নাই। মা বললেন, তুমি ঘুমাও নাই কেন? আমি ঘুমাই নাই, আমি আবার যদি ঘুমিয়ে যাই আর আপনি যদি আবার পানি চান, আমার উঠতে যদি দেরি হয়ে যায় বড় বেয়াদবি হয়ে যাবে, এই জন্য আমি ঘুমাইও নাই, আপনাকে ডাকিও নাই।
মা পানিটা পান করলেন, তারপরে দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, তুমি আমার সন্তান বায়েজিদ বোস্তামিকে সুলতানুল আরেফিন বানিয়ে দাও। আল্লাহ দোয়া কবুল করেছে না করে নাই? আল্লাহ দোয়া কবুল করেছেন, সুলতানুল আরেফিন বানিয়ে দিয়েছেন। ওগো আমার ভাইরা, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, ওগো আমার যুবকেরা, কলিজার টুকরা যশোরবাসীরা, আপনাদের পায়ে ধরে বলব, হাতে ধরে বলব, বিনয়ের সাথে বলব, যাদের মা আছে, যাদের বাবা আছে, তাদের সাথে খারাপ আচরণ করবেন না, রূঢ় ভাষায় কথা বলবেন না। বাবারা মায়েরা যদি একবারের জায়গায় দুইবার তিনবার পাঁচবার প্রশ্ন করে, তাও আপনি উত্তপ্ত হবেন না, ক্ষিপ্ত হবেন না, কারণ মা বাবা যতদিন আছে আপনার জন্য বরকতটাও ততদিন আছে। ইসলামী ব্যাংকের সচিব ছিলেন সম্ভবত আব্দুল হান্নান শাহ, নামটা যদি ভুল না বলি, তাই না? ঠিক বলেছি? আমার ভাইজানের যেহেতু এজেন্ট ব্যাংক আছে, উনি তথ্য জানার কথা, ঠিক না? লেনদেন করেন তো, উনার এজেন্ট ব্যাংক আছে একটা, আর আমার একটা আছে ছোট মতো, একই আর কি। তো এখন এই হান্নান শাহ উনি বলছেন উনার মা বেঁচে থাকতে মায়ের জন্য প্রতি মাসে পাঁচ হাজার সাত হাজার টাকার ওষুধ কিনা লাগতো। কয় হাজার টাকার? পাঁচ হাজার সাত হাজার টাকার ওষুধ কিনা লাগতো। তো উনার মা মারা গিয়েছেন, ছয় মাস হয়ে গেল। এখন মা যেহেতু মারা গিয়েছেন, তাহলে প্রতি মাসে যে ঔষধটা লাগতো সেই ঔষধটার টাকা দেরি থাকার কথা না? উনি বললেন এই ছয় মাসে আমার পাঁচ হাজার করে যদি হিসেব করি তাও তো পাঁচ ছ তিরিশটা হাজার টাকা দেরি থাকার কথা, অথচ আমার এক টাকাও দেরি নাই। আবার মা বেঁচে থাকতে কোনোদিন ওষুধের টাকাও ঘাটতেও পড়ে নাই। তার মানেটা কি? রিজিকটা দিয়েছেন কে? আবার উনি যখন নেই তখন উনার রিজিকটা বন্ধ হয়েছে না হয় নাই? একদিন আপনি একা চলতে পারতেন না, এখন বউরে চালান, আবার সন্তানদেরও চালান, ঠিক না ঠিক? আগে একা থাকতে যেভাবে সংসার চলতো টিম টিম করে, এখন তিনটা সন্তান হওয়ার পরে টিম টিম করে চলে, ঠিক না ঠিক? আরো অনেকের ভালো হয়েছে, খারাপ হয় না। যদি আপনি সঠিকভাবে নিজের জীবনকে পরিচালিত করে থাকেন তাইলে খারাপ হয় নাই। আর যদি গাঁজা টেনি বেড়ান, তামাক ফেলাই দিয়ে, তাহলে তো আর সম্ভব না, ঠিক না বে ঠিক? ওদের তো আর ভালো বানানো সম্ভব, ওদের চেয়ারম্যান তিরান দিয়েও সোজা করতে পারবে না, কারণ ও তিরান দিয়েছে ভাত রান্নার জন্য, ও বেশিতে ওর মধ্যে তামাক ফেলায় গাঁজা ভরি টানতেছে। ও তিরানের থেকে ওর গাঁজা বেশি ভাল লাগে, ঠিক না বে ঠিক? একজনের দেখলাম ওই যে চাল ডাল আলু পটল তেল নুন ঝাল সব দেশে ওই যে সমাজকর্মীরা দেওয়ার পরে বলছে, বাবা এক প্যাকেট বিড়ি যদি দিতাই রে বাবা।
বলছে সবটা দিছাও, এক প্যাকেট বিড়ির ঘাটতি পড়ে গেছে। মানে এই এক প্যাকেট বিড়ি হলে ওর পৃথিবী। সেদিন এক জায়গায় গেলাম, খাদ্য দিচ্ছে গরুর গোশ, ছাগলের গোশ, ওর ওতে টান নেই। বলছে আমার একটা পান হলে ভালো হইতো ভাই। ওর গরুর গোশ ছাগলের গোশের থেকে পান ওর কাছে বেশি প্রিয়, এরম আছে না নাই? তো এই জন্যই ওদের তো সোজা করা সম্ভব না। কি সভাপতি সাহেব? সভাপতি তো আপনি, হ্যাঁ তাহলে ঠিক। আর সভাপতি হলে দেখেন কি কষ্ট, চুপচাপ বসে থাকা লাগে, কিছু কথা পিঠির পথে চলে যায়, কিছু মাথার পথে চলে যায়, কিছু কানের পথে চলে যায়, কিছু বলার নেই, খালি বসে দেখি বলতে হ্যাঁ ঠিক ঠিক না বেটে। সভাপতি হইলে জ্বালার শেষ নেই, যা বলবে এই যে ধরি কব কলম ঠিক না। মনে করেন সভাপতির বানাইছে এই গ্রামে সবচেয়ে বড় সুদখোর, এরম বানায় না বানায় না? আয় কালি ইসে গেছি কুমিল্লায়, সভাপতি যার বানাইছে আমি তা জানি না যে ও সুদখোর। আমি ওয়াজ করেছি সুদখোরদের বিপক্ষে, এখন উনি উঠে চলে গেছে। আমি তো জানি না, পরের দিন বলছে ভাই সবাই সবাই সন্তুষ্ট হয়েছে, সবাই মানে ওয়াজে সবাই সন্তুষ্ট হয়েছে, ওয়াজে সবাই সন্তুষ্ট হয়ে খালি একজন বাদ। আমি বলছি সেটা কিডা? ও তো শয়তান, তো আজীবনই অসন্তুষ্ট হয়। তো বলছে না ও শয়তান না, তো কিডা? তো বলছে ওই সভাপতি। তাই বলছি সভাপতি তো ভালো মানুষ। বলছে না ও হইলো আমাদের গ্রামের সবচেয়ে বড় সুদখোর। আপনি যখন সুদের বিরুদ্ধে কথা বলিয়েছেন ও মনে করছে আমরা শিখাই দিচ্ছি, এই জন্য উঠে চলে গেছে। জ্বালার কিন্তু শেষ নেই চেয়ারম্যান সাহেব। হ্যাঁ ওই অনেক কথা আছে।